রাজধানীতে শৌখিন ও অপেশাদার দৌড়বিদদের নিয়ে শনিবার সকালে অনুষ্ঠিত হলো মিনি ম্যারাথন প্রতিযোগিতা, যেখানে অংশ নেন অন্তত 200 অ্যাথলেট। টিম ধানমন্ডি আয়োজিত এই ম্যারাথনের মিডিয়া পার্টনার দীপ্ত টেলিভিশন।
শারীরিক সুস্থতা ও সামাজিক সম্প্রীতি সুরক্ষার লক্ষ্যে প্রথমবারের মতো আয়োজিত হলো ফ্রেন্ডশিপ 10K 2024 mini marathon. রাজধানী ধানমন্ডির তাকওয়া মসজিদ এলাকা থেকে শুরু হয় দৌড়। 5 ও 10 কিলোমিটার এই দুই ক্যাটাগরিতে অংশ নেন দেশের প্রায় 200 প্রতিযোগী। ধানমন্ডি তাকওয়া মসজিদ থেকে শুরু করে বাংলাদেশ আই হসপিটাল হয়ে আবার তাকওয়া মসজিদ এলাকায় এসে শেষ হয় এই দৌড়।
দীর্ঘ গ্যাপের পর যখন রান শুরু করি তখন মনে হয় যে আমি নতুনভাবে রান শিখছি।
ছেলেদের পাশাপাশি মেয়েদেরও বিভিন্ন রানে ইনভাইট করছে, উৎসাহ দিচ্ছে।
এটা আমার জীবনের প্রথম রেস, এবার আমি প্রথম 5 কিলো দৌড়াইছি।
আপনার এক জোড়া জুতা থাকলে আপনি যে কোনো ট্র্যাকে, দেশের যে কোনো জায়গায় আপনি দৌড়াতে পারেন।
পুরুষদের পাশাপাশি নারীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন প্রতিযোগিতায়, যেখানে উপস্থিত ছিলেন দেশের প্রথম নারী আয়রনম্যান মারিয়া ফেরদৌসী আক্তার। সম্প্রতি মালয়েশিয়ায় অনুষ্ঠিত আয়রনম্যান 70.3 সম্পন্ন করেন এই নারী ট্রায়াথলেট।
নিজেকে সুস্থ রাখার জন্য রান করি। আমরা যদি নিয়মিত রান করি তাহলে আমাদের শারীরিক মানসিক বিকশিত হবে, আমরা নতুন কিছু উদ্ভাবন করতে পারবো।
আয়োজকরা জানান, সুস্থ ও সুন্দর জীবনের জন্য দৌড় এই ম্যারাথনের অন্যতম বার্তা।
সুস্থতার জন্য রান করি, পাশাপাশি আমরা অন্যান্য সবাইকে উদ্বুদ্ধ করি এই সুস্থতার মিছিলে আসার জন্য। আমাদের আজকের এই আয়োজন হচ্ছে মূলত নতুন রানারদের উৎসাহ এবং উদ্বুদ্ধ করার জন্য।
টিম ধানমন্ডি সুস্থতার জন্য রান, এই স্লোগানে প্রতিদিনে আমরা এখানে নিয়মিত শরীরচর্চা করে রান করি এবং আমরা নতুন রানার উদ্বুদ্ধ করার জন্য প্রতি শনিবার সবার জন্য উন্মুক্ত একটি ফ্রেন্ডশিপ রান করি।
প্রতিযোগিতা শেষে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণকারী সবাইকে পুরস্কার বিতরণ করেন টিম ধানমন্ডির নেতৃবৃন্দ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।